নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেব মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম অব্ন আমাতিক দাসির ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব ছোট করতেন কথাগুলো স্মরণ বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ বান্দাস নাই ঠিক কিনা এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে আল্লাহর হাবিব সাহেব মসজিদে নবীতে জুমার খোদবা দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচি খা খা বড় ভূমি এক ফোটা পানি নাই আল্লাহর হাবিব সাহেব মেম্বারে দাঁড়িয়ে খোদ্ দিচ্ছেন এক সাহাবি এসে বলে এরা সুল আল্লাহ একটু দোয়া করেন বৃষ্টির দোয়া আল্লাহর হাবিব সাহেব খোদ্ বন্ধ করে দিয়ে দোয়া করা শুরু করে দিলেন বাকি সাহাবারা বর্ণনা করলো আল্লাহ আসুল দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝামঝাম করে মদিনাতে বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল এই যে দোয়ার তিনি করেছেন বৃষ্টি নাজিল শুরু হলো বৃষ্টি আর বন্ধ হয় না ওই জুমাবার বৃষ্টি হলো শনিবার হলো রবিবার হলো সোম মঙ্গল বৃহস্পতি শুক্র টানা সাত দিন এবার আবার অতিবৃষ্টির চোটে বন্যা শুরু হয়ে গেছে কি বন্যা পরের জুমাবারে ওই সাহাবি আবার খুববার সময় আয়সা হাজির আয়সা বলে আসলে লার দরকার নাই আর দরকার নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করে কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহের ব্যবধানে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন আল্লাহ হাওয়া লাইনা ওয়ালা আলাইনা আল্লাহ আল্লাহ লাগবে না হাওয়া লাইনা আমাদের চারিপাশে দেন পাহাড় পর্বতে দেন মদিনাতে দিয়ে না সাহাবারা বললেন জুমার নামাজ পরে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে মেঘের একটা এরকম চাকতি চারদিকে মেঘ মাঝখানে নীল আকাশ আমরা দেখতে পেলাম মদিনার জমিন এক ফোটা বৃষ্টি নাই ওই যে দূরে তুফার ওই পাশে থান্ডার বজ্রপাত ওই দিকে বৃষ্টি ওই যে ওদিকে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই চাকরির মাঝখান দিয়ে আমরা নীল আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম বিশ্বনবীর দোয়ার বর্ক হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছেন দোয়া হাত তুলেও করা যায় হাত না তুলেও করা যায় যেভাবে আল্লাহরে ডাকেন তিনি শোনেন কিনা আল্লাহর হাবিব বলতেন ইন আল্লাহ আল্লাহর হাবিব বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহ নাকি লজ্জা লাগে আল্লাহ কইতে বললেন না সুবহানাল্লাহ আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই ইননালিল্লাহি তিসাআতা ওয়া তিসাইনা ইসমা আল্লাহর রয়েছে 99টা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যে করবে তারে তার মালিক বানায়া দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর গুলো বলে বলে আল্লাহর ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময়ের রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান সুবানাল্লাহ পড়ে দয়াময় মেহেরবা তিনি রহমান এজন্য দোয়ার শুরুতে তারা ডাকেন বলেন ইয়া রহমান সবাই নিয়া রহমান দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেম মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম অব্ন আমাতিক দাসির ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী সোমান আল্লাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাহেব ছোট করতেন গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহর বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা সন্না যদি কেউ দোয়া করে রব্বানা চিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল আখরতে হাসানা অকিনা আজা বান্নার তখন সবাই কি বলবেন এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন আর ফরিয়াদ করেন আপনার দোয়া কবুল করবে কে জঘুরি দোয়া করেন আপনার ডাকগুলো শোনে কে